মামার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু মাসির বাড়ি আছে, ওরা নিজেরাই এখানে আসছে, তো তাই যাওয়া হলো না। তো মামাদেরকে সারপ্রাইজ দেবো, লুকিয়ে গেছি, আসছে।
তাহলে
না, এরা এক লম্বা সব গড় করতে শুরু করে দিল।
নেই
না, এবার কোমর ব্যথা কর, কোমর ব্যথা দেখি, এক ধার দিয়ে সবাইকে প্রণাম কর,
তাহলে থাক। না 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 না, কি দেখি, আরে কি দেখি, এই তো আমি সামনে বসে আছি, আমাকে কি দেখি না তোমার দিকে
এক ধার দিয়ে সবাইকে প্রণাম।
হ্যাঁ সব ভিডিও কল করে রাখ।
আমি একা দাঁড়িয়ে আছি, কি রে, আমি দাঁড়িয়ে আছি। আয়ুষ্মান ভব। শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা। হ্যাঁ কি রে, মাকে যা, যা মার কাছে।
আরে মুখে তো
খাও খাও খাও।
হাত বাড়লে তো বার করা নাই।
দে গনুকে খেতে দে, কিছু কিছু খাইনি, গনুকে খেতে দে।
তুই দিবি তো।
দেখি ভাই,
চলাই আগে মিষ্টি পরে খাওয়াবি। দিদিকে প্রণাম করছো? আর তুই থাম তো।
এটা আমার তরফ থেকে এই ফার্স্ট দিচ্ছি।
হবে কি না দেখ।
কেন হবে না?
হ্যাঁ, ও যা লম্বু, ওই জন্যে। তুমি কি, ও যা ডাইরেকশন দিয়েছে, ও ডাইরেকশন দিয়েছে যে কত লম্বা কি ও।
তো বোম্বে ফ্যাশন তো মহিষাদলেই তো।
সিনেমা মোড়ে,
হ্যাঁ, ওখানে গেছিলাম,
থানার কাছে,
থানার কাছে, মহিষাদল থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লাইনটায়।
থানার কাছে গেছে, অথচ আমাকে কল করেনি।
আরে
আসছো তো তোমরা সাড়ে সাতটা বেজে গেছে।
মিষ্টিটা খাও
আরে ওই হাওড়া, তাড়াতাড়ি হাত, দিদি ডাকে রে।
তাড়াতাড়ি, হাগ।
দেখা কথা, তাড়াতাড়ি চলে আয়।
ওই যাসনি, যাসনি।
ওরে বাবা রে ওরে।
কোথায় তুমি কল তো করোনি তো,
এটা আমার তরফ থেকে ভাইকে।
তারপর
চল দেখি যা।
না, ঘরের ফোনে ফোন করছি।
ওই
দাঁড়ান, আগে হয়নি।
চলো।
এই শোনো, আগে দেখে আমি
তার পা নাহলে তো তার পা ব্যথা।
সে নাহলে দূরে আছে, নোটিশ দাঁড়িয়ে আসতে পারবেন, সেখান থেকে ফেসবুকে দিয়ে দিবে।
ওর হাতে দিয়ে দে, বোনের হাতে দিয়ে দে, ওর হাতে দিয়ে দে না।
হাত বাড়া। জোরে জোরে।
না না করো,
আরে ও আরে গায়ে পড়ছে।
আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
ওটা দিয়ে দে তাড়াতাড়ি, শেষ হয়ে যাক।
হ্যাঁ ধর।
কি খাবি
তার বিষয়টা
তুই? কি খাবি?
আজ এই কটা ঘরে থাকে না, সবসময় পালিয়ে আসে। কে মারকিষ্ট খাবি? কি রে, কটা মিষ্টি খাবি? একটা না দুটো?
ও সবেতে দুটো, ও সবেতে দুটো।
দুটো।
একটা মিষ্টি এই হয়েছে, তারপর তার বাড়ি চলে আসে বিড়াল যাচ্ছে।
সব দিদি।
আজকে দুপুরে মামার বাড়ি খাওয়ার কথা ছিল, কিন্তু মামারা এসে গেছে, তাই মাসির বাড়িতেই চলছে মেনু।
নিচে দিতে নেই, ও জানেনি।
আজকের মেনু হচ্ছে ভাত, ঢ্যাঁড়স আলুর তরকারি, পটল ভাজা, বড়ি ভাজা।
তাই খাবে,
ও জামাই লজ্জা করে খাবে না জামাই, না এটা দেখো না, লজ্জা করে খাওয়া যায়।
একদম খাবে না। লজ্জা করে খাবে গো, এই লজ্জা করবে কখন? তোর মাসি যে ঢেঁড়স রান্না করছে লজ্জা গরম হয়ে পা দেওয়ার পর
আজ মামার বাড়ি খাওয়ার কথা ছিল, কিন্তু চলে এসে পুরো। আমার খাওয়ার এইটা নিরামিষ। আমাদের নিরা আমার নিরা না আমার সরি পরোটা। এই বুড়ি কিছু বলবি বুড়ি? কুছ বলে। আমাদের ভাই গাড়ি চালাবে, চলো বেরোনো যাক। চল চল।
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি মহিষাদলে।
চলো, হ্যাঁ ও চালাবে।
আমরা চলে এসেছি, এবার রাতে কানাইয়ের জন্মদিন পালন করা হবে।
অন্ধকার লাগছে, মুখের ছবি কোনো আসেনি।
ঢেলে দাও,
একটু আগা, সব ক্যামেরা একটু আগা,
একটু উঁচু করে ঢালো, একটু উঁচু করে ঢালো।
মুখটা ভালো এ যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওলে বাবালে, আমার পাপা স্নান করছে, আমার কানাই সোনা স্নান করছে।
কাটছো কেন গো?
মনোবাসনা পূর্ণ হয় যেন।
কাটছো কেন তুমি? কেটো না,
কতজন স্নান করেছে আমার কানাইকে, বাপ বেটা দুজনে। একটু কি রেখে দিবে?
জুম করো, সামনে করো, জুম করো না, ওটা জুম টানো না, টানো ওটাকে।
বাবু ঢালবে তো একটু। যা ঢালতে হয় যা।
চলা লে কচি এবার রাখ, কচি এবার রাখ, আবার রাখ।
যেন গোপাল একটা আছে। তুমি একটু হাত ধুইছ?
হুম,
একটু রাখ বাবু।
মেসো একটু
আমি হাত
দেখাচ্ছি আমার সময়।
ব্যাস
আমার সোনা বাবা, বাদিতে কোথায় আছে বাবা? হ্যাঁ শোনো শোনো বাবা, ঠান্ডা লেগে যাবে, চলো গাটা মুছে নাও, গাটা মুছে নাও।
নুপুর পড়ে গেল।
হয়ে গেছে, চলো এবার জুম করে, এবার বন্ধ করে দাও।
ক্লিঙ্গপাল বিষ্ণবি নমঃ। মর্ঘম ক্লিঙ্গপাল বিষ্ণবি গন্ধং ক্লিঙ্গপাল বিষ্ণবি ভট গন্ধং বিষ্ণু ক্লিঙ্গপাল বিষ্ণবি বৌষট ধূপদিবাং ক্লিঙ্গপাল বিষ্ণবি নমঃ। ওং নম খণ্ড ফলমিষ্টান্ন ওম ক্লিঙ্গপাল বিষ্ণু তমেব নমঃ সর্বদা সখিভূতং ভাবাতীত ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরুদেবং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমার ফোনে লাগাই করো।
হ্যাঁ
গ্রামদেবী ভো নমঃ। দেবী ভো নমঃ। সর্বাভূদেবী ভো নমঃ। ওম জন্ময় ভক্তি ভাবেন পত্রং ফলং নিবেদিতং নৈবেদ্যম তদ্গৃহ।
উনি আসবেন, উনি আসবেন যখন আরেকবার হ্যাঁ সেম এরকম ভাবে করবে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার তালের ফুল এগুলো আর কিছুটা বাকি ছিল, কানাইকে দেওয়া হয়ে গেছিলো, তো এবার ভেজে নিচ্ছি পরপর। আর হ্যাঁ, তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।
তালের কুড়ি এ স্বাদের ভাগ হবে না, এটা দেখেন।
চলো বন্ধুরা, টাটা, দেখা হবে আবারও কোনো নতুন একটা ভিডিওতে।